আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে পেঁপে চাষ দেখানোর জন্য চলে এসেছি ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার চরবেতাগৈর ইউনিয়নের চরশ্রীরামপুর গ্রামের। এখানকার অধিকাংশ কৃষকই এই পেঁপে চাষ করেন এবং পেঁপে চাষ করে মোটামুটিভাবে বাম্পার ফলনও পান, এমনকি ভালো দামে তারা বিক্রিও করেন। এই পুরো পেঁপে ক্ষেতের চিত্র এবং যারা এই পেঁপে চাষ করেছেন তাদের সাথে সরাসরি আপনাদেরকে কথা বলে দিচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন এবং সাথে থাকুন।
পেঁপে শুধু একটি সুস্বাদু ফলই নয়, এই পেঁপে মাছ মাংসের সাথে উত্তম তরকারি হিসেবে ব্যবহার করা যায়। পেঁপেতে রয়েছে প্রচুর ভিটামিন। একশো গ্রাম পেঁপেতে পাওয়া যায় উনচল্লিশ ভাগ ক্যালোরি। পেঁপেতে কার্বোহাইড্রেট আছে নয় দশমিক আট এক গ্রাম, ফ্যাট আছে শূন্য দশমিক চোদ্দ গ্রাম, প্রোটিন রয়েছে শূন্য দশমিক একষট্টি গ্রাম। পেঁপে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় এবং কয়েক টুকরো পেঁপে লবণ ও গোলমরিচ মিশিয়ে খেলে পেট ফাঁপা বন্ধ হয়। পেঁপে অনেক ক্ষেত্রে ওষুধের কাজ করে। এক চামচ পেঁপের আটার সাথে সাত আট চামচ পানি দিয়ে ফুটিয়ে মহিলাদের মাথার চুলের গোড়ায় কিছুক্ষণ রেখে দিলে মাথার উকুন মরে যায়। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ পেঁপের গুণাগুণ সম্পর্কে শুনলেন। যে পেঁপে ক্ষেতের চিত্রটুকু দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বীর বেতাগৈর ইউনিয়নের চরশ্রীরামপুর গ্রামের আনন্দবাজার সংলগ্ন। প্রতিটি পেঁপে গাছে রয়েছে প্রচুর পেঁপে। চরশ্রীরামপুর গ্রামের মাটি পেঁপে চাষের উপযোগী হওয়ায় এখানকার অধিকাংশ চাষিরাই পেঁপে চাষ করে থাকেন। পেঁপে চাষ করে এখানকার অধিকাংশ কৃষকই ভালো লাভবান হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, আমি পেঁপে ক্ষেতের ভিতর প্রবেশ করে চারপাশের পেঁপে গাছগুলো দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন। পেঁপে চাষের জন্য উঁচু জমি সবচেয়ে উত্তম।
আমি এখন কথা বলছি একজন পেঁপে চাষির সাথে। ভাই, আপনার নামটা কি বললেন?
মোহাম্মদ রুবেল মিয়া।
আচ্ছা, আপনি কতটুকু পেঁপে করছেন?
আমি তিরিশ শতাংশ জমি পেঁপে করছি।
এই যে ত্রিশ শতাংশ পেঁপে করছেন, এই পেঁপের মধ্যে আপনার কত টাকা খরচ হয়েছে, কিভাবে করছেন, এই বিষয়টা একটু জনগণের সামনে তুলে ধরেন।
খরচ পেঁপে তিরিশ শতাংশ মধ্যে প্রতি কাটায় এই দেড়শো চারা লাগে, একশো পঞ্চাশটা।
একশো পঞ্চাশটি টাকা।
তারপরে দেখা যায় সাড়ে চারশো চারা লাগছে সাড়ে তিন কাঠা তিন কাঠা জমিনের মধ্যে। খরচ এক একটা চারা কিনছি আর আঠারো টাকা বিশ টাকা করে পার পিস, গাড়ি ভাড়া সহ বিশ টাকা পড়ছে।
টাকাটা করতে কেনেন
চারা আনছি এই যে কাউরাই থেকে,
মতো খরচ হয়েছে একটু?
খরচ হয়েছে প্রায় চল্লিশ হাজার টাকা।
বিক্রি করছেন কত টাকা?
বিক্রি করছি দেড় লক্ষ টাকা, তিরিশ শতাংশ দেড় লক্ষ টাকা বিক্রি করছি।
শতাংশ কত টাকা লাভ হয়েছে?
লাভ তো দেখা যায় এক লাখ বিশ হাজার টাকা।
আর
পেঁপে ফলন তো হয় তিন মাসে, তারপরে এটা শেষ হইতে ফলন তো পেঁপে তো অনেক দিন থাকে একটা গাছের মধ্যে, বিক্রি শেষ করতে এক বছর সময় লাগে। হ্যাঁ, পেঁপে মোটামুটি লাভজনক।
এখানকার অধিকাংশ পেঁপে পাকা অবস্থায় বিক্রি করা হয়। ঢাকা হতে পাইকাররা জমির সমস্ত পেঁপে গাছকে একেবারে কিনে নেন। প্রতিটি পেঁপেকে পেপার দিয়ে মোড়ানো হয়। পেপারের ভিতরে থাকা পেঁপে দুই দিনের মধ্যে পুরোপুরি পেকে যায়। পাইকাররা গাড়ি বহর নিয়ে এসে তারা সরাসরি ক্ষেত হতে এই পেঁপে নিয়ে ঢাকায় নিয়ে চলে যান। পেঁপের ব্যাপারীর কাছ হতে সরাসরি শুনুন।
আমার নাম মোহাম্মদ মিরাজ। পেঁপের ব্যবসা করি আমি। দশ শতাংশ হইলো কাঠা, তে ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশ হাজার কাঠা আমি কিনছি।
এই প্রতি দশ শতাংশ?
দশ শতাংশ, হ্যাঁ।
আচ্ছা, আপনি দশ শতাংশ থেকে কত মন পেঁপে পাইতে পারেন?
গাছ আছে দশ শতাংশ মধ্যে একশো, একশো চল্লিশটা,
আচ্ছা,
একশো চল্লিশটা গাছে মনে করছেন আশা করা যায় আর কি, দেন দুটো একশো মানে একশো বিশ মনের মতন পাওয়ার
মানে প্রতি দশ শতাংশ একশো বিশ মনের মতো আশা করতেছেন।
আশা করতেছি।
আচ্ছা, তাহলে কত টাকা বিক্রি করতে পারবেন?
তখন বাজার আছে সত্তর টাকা আশি টাকা কেজি, এক লাখ এক লাখ বিশ হাজার।
আচ্ছা, মানে ষাট হাজার টাকা কিনতে পেঁপে এক লক্ষ বিশ হাজার টাকার মতো আপনার বিক্রি।
খরচ আছে,
খরচ তো অবশ্যই আছে, ক্যারিং আছে, প্যাকিং আছে, এভরিথিং সব।
হুম
মোটামুটি এই এলাকার যে পেঁপেটা, এটা ঢাকার চাহিদা কেমন?
আছে, মোটামুটি ভালোই আছে। তো আমার কালারও মোটামুটি ভালো আছে, ভালোই আছে।
বাজারে এটা চাহিদা কেমন?
পেঁপে একটি লাভজনক কৃষি। আপনার বেকারত্ব দূরীকরণে এমনকি আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য এই পেঁপে চাষ করতে পারেন। প্রত্যন্ত চর এলাকার অনেক বেকার যুবক এই পেঁপে চাষ করে আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন। আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে প্রথমেই অল্প জমির মধ্যে পেঁপে চাষ শুরু করুন, ইনশাল্লাহ আপনি লাভবান হবেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হবেন। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওর উপরে ফলো লেখা রয়েছে, ফলোতে টাচ করুন এবং ভিডিওটি শেয়ার করুন যেন বেকাররা পেঁপে চাষ করে স্বাবলম্বী হতে পারে, এমনকি তার বেকারত্ব দূর হয়।